আচ্ছা এখন এখানে আমরা এসে পেয়েছি একজন ইমাম সাহেব হচ্ছে এখানে নামাজ পড়াইতেছে এবং একই সাথে তিনি একজন খ্রিস্টান এবং এই এলাকার ভিতরে খ্রিস্টানদের দাওয়াতি কাজ করে তো এই উনি নামাজ পড়াইছে করছে এবং ইনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে তো নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে আর একজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের এই ফরিদপুরের আচ্ছা এখন

নতুন ইমাম নিয়োগ হয়েছে সেই সময় ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করা দিচ্ছিল সেই বিভিন্ন জনের সাথে পরিচয় সুবাদে ওনার সাথে আমার পরিচয় ওই মুসল্লি ওনার সাথে আমার সাথে পরিচয় করাই দিচ্ছে পরিচয় পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই ছেলে নিয়ে মানুষ দুজনই আলেন তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে এরপরে বলতেছে যে আমরা একটা কোম্পানির কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ আমাদের চাইলে এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি

আমরা শুধুমাত্র ঈশা নবীর দাওয়াতকে আমরা বেশি আমরা অন্য কোনো নবীর আমরা দাওয়াত দিই আর আমরা তাকেই মানি আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি খ্রিস্টান মিশনারিদের একটা কাজ চক্রান্ত যার কারণে আমি আস্তে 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 আমার লাইনে আনি লাইনে আনার পর্যায়ে এক পর্যায়ে কত পরশু দিন ফোনে আমার সাথে বলতেছিল যে কোরআনের মধ্যে মোহাম্মদের নাম আর কয় জায়গায় আছে তার থেকে আমাদের ঈসা আলাহ ইসলামের নাম মাসিহাই ঈসার নাম আরো বেশি জায়গায় আছে এরকম বলতেছে পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই তাহলে উনি আমাকে অনেকদিন ধরে পারি করতেছিল যে আমাকে কি দিবে ওই তরিকা দিবে কিছু কিতাবাদি আমাকে দেওয়ার কথা ছিল কিন্তু তরিকা না দেওয়ার কারণে কিতাবাদি উনি আমাকে দিচ্ছে না বলতে তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাব খুঁজে আমার থেকে দিতে পারবেন এছাড়া তরিকা না দিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না বললাম যে তাহলে কি করতে হবে আপনাকে আগে তরিকা দিতে হবে তরিকা কীভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা

আমি তখন বলবো যে হ্যাঁ বলার যে আমার মাথা ধরে চাপ দিবে আমি পানিতে ডুব দেবে এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে আমার সাথে কথা হয় ফোনে এই ফোন রেকর্ডটাও আমার কাছে আসে আপনারা এটা শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা তা ওনাদের গত এক তারিখে ঢাকায় একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমার মধ্যে যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রতে আছে আমার সাথে ওনার সাথে ভিডিওতে কথা হয়েছে ওইখানে উনি আমাকে পরিচয় করা দিচ্ছে একজন আলেন যে সে নাকি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে নাকি পড়ালেখা করে আসছে তাই উনি আমাকে যখন পরিচয় করা যায় তখন উনি এখান থেকে বলতেছে কাই আমিও এদিক থেকে বললাম যে কাই পাহাল ইয়া আসি আলহামদুলিল্লাহ ইনি খয়ের এরকম বললাম এরপরে দেখুন উনি আমার বাংলা বলতেছে তাই বুঝলাম যে উনি মিশর থেকে পড়ালেখা করে আর যদিও আসে নাকি সত্য না মিথ্যা আল্লাহ জানে তবে উনি আর কি আরবি কিছু পারে এইভাবে করে আর কি কথাগুলো বিষয়গুলো আঘাত পরে আমি আমাদের ভাইদের সাথে আমাদের মোনাওয়ার ভাই তারপরে ওই পাশে একটা মহাবের মাদ্রাসা আছে মাদ্রাসা শিক্ষক উস্তাদ সবাই সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায় কোনটা আমাকে বাকি দিক নির্দেশনা দেয় যে আপনি এইভাবে উপরে আগান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানদের হেফাজত করতে পারবো এই হচ্ছে আমাদের আজকের বিষয় আর তো বাদ বাকি কথা আমি তাই আশা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ আমার সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে আমার কাছে আছে এই যে কিতাবগুলি দেখতেছেন এই কিতাবগুলো উনি আমাকে আগে অনেকবার বলছে যে কিতাবগুলো আমার কাছে আসে কিন্তু দিবে না দিবে না কেন তরিকা না দিলে নাকি কিতাব দিতে পারবে না এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদে আইসা আমি মসজিদ থেকে ওনার কিতাবগুলো উনি আমাকে দেখায় নাই কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি কিতাবগুলো আমি দেখে গেছি এই কিতাব আর তরিকা এই দুইটা নেওয়ার জন্য আজকে বলতে এখানে আসা তো আমি আপনাদের কাছে আবেদন করব যে টাকা হ্যাঁ কিছু টাকাও দেওয়ার কথা ছিল আমার সাথে ওনাদের একজন ইয়ে আছে আলেম আছে যে কুমিল্লা আছে মুফতি আকিবুল ইসলাম কুমিল্লা দাউদকান্দিতে আছে একটা মসজিদের ইমামতি করে সাথে একটা দাখিল মাদ্রাসা উনি শিক্ষকতা করে তো ওনার সাথেও আমার সাথে গতকালকে কথা হয়েছে প্রায় বিশ মিনিট এই হোয়াটসঅ্যাপে এটাও আমার কাছে কল রেকর্ড আছে ওই আমাকে আগে বলছিল গোপালগঞ্জ কিন্তু উনি তো মাত্র স্বীকার করলো যে আকিদুল্লা বাড়ি নাকি বাঘের হাট এরকম আমাকে বলছিল গোপালগঞ্জ কিন্তু বাইরে যাওয়ার ভয়ে হয়তো উনি কি করছে এখন এত সূত্রটা बोलतेছে তাহলে আগে সূত্রটা বল বলছে বল বলগান বলছে তাই আকিবুল নাকি ডিসি পাশে 10 জন মুসলমানকে খ্রিস্টান করে ওইখানে নিয়ে আসে কি বলছে এটা মানে যে আকিবুল একজন ইমাম সাহেব সে 10 জন খ্রিস্টানকে আর নি মুসলমান যারা খ্রিস্টান হয়েছে গত এই এক তারিখের সেমিনারে উনি নিয়ে আসছে সেমিনারে আমার যাওয়ার কথা ছিল কিভাবে যাইতে হবে কিভাবে সময় দেব ইমাম হ্যাঁ সেও একজন দাওয়াত দিয়ে ইমাম বানাইছে তারও ইমাম তারা ইমাম কিনা এই ব্যাপার আগে এটা জিজ্ঞাসা করি না এটা আগে বলে তারা কি বলে এখন এই এবং ইনি শুধু খ্রিস্টান না ইনার ফসালে এক পা অলরেডি কবর চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতি কাজ করেন এই মসজিদের মাত্রা এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতি কাজ করেন

পরবর্তীতে কিছু সময় পরে আবার सीटेटmuse না মাওলানা মুফতি হয় নাই মানে এই মাওলানা মুফতির টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে যে আমি একজন মাওলানা মুফতি সব যদি খ্রিস্টান হয় তোমাদের খ্রিস্টান হতে সমস্যা কি বা ইসাই तरीका গ্রহণ করতে সমস্যা কি আচ্ছা তো এখন আপনার গ্রামের বাড়ি হলো কোথায় মানিহার গ্রাম থানা জেলা কোবলগঞ্জ থানা গ্রাম আচ্ছা আপনার ছেলে সন্তান কয়জন

আপনার দুজনেই হচ্ছে এখন রাইট নাও খ্রিস্টান তাই তো আচ্ছা আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে তাই না আপনি বলছিলেন উনি মোটামুটি অত অঞ্চলের মোটামুটি একজন জনপ্রিয় বক্তা এবং একই সাথে খ্রিস্টান ধর্মপ্রচারক

তারপরে হলো যে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হইছেন এরপরে আপনি বলছেন আপনারা বাইরে बोलते যে উনি মানে অসং মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকাই जाते एक्चुअली মামসবের পক্ষে তো ঢাকাই ফ্ল্যাট নিয়ে দুইতে তিনটা ফ্ল্যাট দিয়ে থাকা কি সম্ভব বলেন তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব কারণ উনি একটাই কমিউনিটির লিডার এই এবং উনার টাইটেল হলো উনি মাওলানা মুস্তি এগুলো হলো প্রমাণ হ্যাঁ

এই হলো আমাদের অবস্থা আর এই রকম সারা বাংলাদেশে এই রকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে ওনারা দুইজনই খ্রিস্টান অথচ ওনারা টুপি দাড়ি এখনো ওতাদের লিবাস্তিক আছে তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা এইভাবে এই দেশটাকে দিলা দিলে এই খ্রিস্টানরা দখল করে ফেলতেছে আমাদের বান্দরবন খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলো আমাদের দিন এখন সবচেয়ে আর অবস্থা ভাই তো এজন্য এই যে বিনাদের আপনাদের আপনারা তথ্য জানতে ব্যাপারে আচ্ছা জয় এই হলো অবস্থা আমাদের তো আমরা আপনাদেরকে পাইছি এই হলো কিতাব এই কিতাবের মাধ্যমেই কিতাবের নাম দিতেছে কিতাবুল মুকद्दাস অর্থাৎ এই কিতাবের নাম হিন্দুদের মানে খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাইবেল কি না মানে ওদের নাম হলো বাইবেল এটা মুসলমানদেরকে প্রতারণা করার জন্য পিছনের পেছনের পেজনের পেজনের এই আছে তাদের মূল ইশার নাম হচ্ছে এ ট্রান্সলেশন অফ দা होली বাইবেল

আপনি মুসলমান না হলে তো আরেকজন খাতা করে মুসলমান করাতে পারবেন না না আরেকজন কালিমা পড়ে মুসলমান করাতে পারবেন না এটা কি না সম্ভব না অর্থাৎ আমরা মূলত এই কথাগুলো বলি এজন্য একটু চাপ সৃষ্টি করি যে আসলে বিষয়টা কি আমরা ওনাদের কাছে একটু চাপাচাপি করছি তাতে যে আমাদের ভাই দিন শেষে তারা সবাই আদম হওয়ার সন্তান

তারা প্রমাণিত হয়ে গেছে তারা কি করছে মুসলমানদের খ্রিস্টান অপরাধ এক ধর্মের প্রচার করে অন্য ধর্ম প্রচার করা ঠিক আছে এই জন্য আমরা তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে চাচ্ছি কারণ আমি নিতে না আজকে হয়তো এই গ্রামে আমি থাকবো না আমি আমার বাড়ি বনমারি থানা জেলার সরকার কিন্তু কালকে এই এলাকাবাসী থাকবে কিন্তু

ওখানে অলরেডি কিছু আমি লোক পাঠাই দিয়েছি নগরবন্ধার ওই চাঁদা এলাকায় যেতেছে এই বিষয়ে আমরা কি করতে পারি ওই বিষয়ে যদি উনি

বিষয়গুলো যে আমরা যেতে পারি এটা একটা পারে আরেকটা বিষয় হলো সভাপতিকে আমি একটু সভাপতিকে আমার ভিডিওটা বন্ধ সভাপতি না